কৈলাসহরের প্রাণকেন্দ্রকে বন্যার হাত থেকে বাঁচানোর লক্ষ্যে বাঁধ নির্মাণ করেছিল তৎকালীন বাম সরকার। কিন্তু অবৈজ্ঞানিকভাবে তৈরি এই বাঁধের ফলে বছরে দু থেকে তিনবার বন্যার শিকার হতে হয় ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকার পাখিরবাদা গ্রামের বাসিন্দাদের। এতে করে এলাকার শত শত কৃষিজমি ধ্বংস হয়ে যাচ্ছে, যার ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছেন এলাকার কৃষকরা। অবশেষে এই বন্যার হাত থেকে বাঁচতে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্য সরকারের নিকট আবেদন জানালেন গ্রামবাসীরা। তা না হলে সংশ্লিষ্ট এলাকাকে সরকারিভাবে বন্যা প্লাবিত এলাকা হিসেবে ঘোষণা দেওয়ার দাবি জানান তারা। উল্লেখ্য, কৈলাসহর গৌরনগর ব্লকের অধীন ইছবপুর গ্রাম পঞ্চায়েতের 3 নং এবং 6 নং ওয়ার্ড এলাকায় অবস্থিত পাখিরবাদা গ্রামে প্রায় 600 পরিবারের বসবাস। এই গ্রামের 95% মানুষই কৃষিকাজের সাথে যুক্ত, কিন্তু বছরে দু থেকে তিনবার বন্যার ফলে বিশাল ক্ষতির সম্মুখীন হচ্ছেন এলাকার কৃষকরা। এ বিষয়ে পাখিরবাদা গ্রামের প্রবীণ মানুষরা জানান, 1978 সালে তৎকালীন বাম সরকার কৈলাসহরের মূল শহরকে বন্যার কবল থেকে বাঁচানোর জন্য কৈলাসহরের বিভিন্ন এলাকায় মনু নদী এবং লক্ষ্মীছড়ার পাড়ে বাঁধ নির্মাণ করলেও পাখিরবাদা এলাকায় বাঁধ নির্মাণ করেননি। এর ফলে 1978 সালে বাঁধ নির্মাণের পর থেকেই পাখিরবাদা গ্রামে প্রতি বছর দু থেকে তিনবার বন্যা হয়ে থাকে। এই কৃত্রিম বন্যার ফলে শুধুমাত্র পাখিরবাদা গ্রামই নয়, এই বন্যার ফলে পার্শ্ববর্তী আরও চার পাঁচটা গ্রামও জলমগ্ন হয়ে পড়ে। মূলত লক্ষ্মীছড়ায় জল বেশি হয়ে গেলে সেই জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকার ফলেই পাখিরবাদা গ্রামটি জলমগ্ন হয়ে পড়ে। এই বিষয়ে গ্রামবাসীরা তৎকালীন বাম সরকারের আমলে বেশ কয়েকবার জেলা শাসক, মহকুমা শাসক, স্থানীয় মন্ত্রী সহ স্থানীয় নেতাদের লিখিত এবং মৌখিকভাবে জানালেও কেউ কোনো উদ্যোগ গ্রহণ করেনি। কিন্তু বর্তমান সরকার জনদরদি। তাই লক্ষ্মীছড়া জল নিষ্কাশনের জন্য সঠিক পরিকল্পনা গ্রহণ করে পাখিরবাদা গ্রামকে রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানান তারা।
এর 3 নম্বর এবং 6 নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী স্থান। আমরা 1978 সালের পর থাকিয়া এই এলাকাটা মানে ফ্লাডের মানে কবলে আমরা মানে পড়ছি। এটার মূল কারণটা হইতেছে লক্ষ্মীছড়া এবং মনু নদীর বানটা দেওয়ার পরে কৈলাসহর টাউনকে রক্ষা করার জন্য আমরা এই এলাকাটাকে কৃত্রিমভাবে মানে বন্যার কবলে মানে ফালানো হয়েছে। এবং এখানে মূলত বসবাস হইল কৃষক এবং শ্রমিক আছে। কৃষি যারা জমি আছে, কৃষকরা মানে এখানে সর্বস্বান্ত হইতেছে এবং এটারে সবসময় বছরে দুই তিনবার মানে এই এলাকাটা মানে জলমগ্ন হয় এবং ফ্লাডে। তাই আমরা গভর্নমেন্টের মানে দৃষ্টি আকর্ষণ করতেছি, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যে মাস্টার প্ল্যানের মাধ্যমে এই এলাকাটার মানে বন্যাটা নিয়ন্ত্রণ করা হোক, নতুবা মানে এই এলাকাটার ফ্লাড এফেক্টেড এলাকা হিসাবে ঘোষণা দেওয়া হোক। এটাই হচ্ছে আমাদের এলাকাবাসীর মানে দাবি। এবং যদি এটা গভর্নমেন্ট না করে, তাহলে আগামী দিন আমরা সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের দিকে মানে ধাবিত হইতে বাধ্য হইব।
তো আপনারা এই যে বছরে দুই তিনবার প্রত্যেক বছর জলমগ্ন হয় বা কিংবা কৃত্রিম বন্যা যেটা হয় বললেন আপনি, তো মূলত কি কারণে বন্যাটা হইতেছে?
এই একমাত্র কৈলাসহরে এই যে বাঁধ দিয়া জলটারে মানে আটকানো হয়েছে, জল যাওয়ার মতো রাস্তা নাই।
অর্থাৎ মনু নদী এবং লক্ষ্মীছড়ার এই যে বাঁধটা দেওয়া হয়েছে, বাঁধটা দেওয়ার পরে জলটা মানে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা বন্ধ হয়ে গেছে এবং এটা ওভার হইয়া মানে এই এলাকার দিকে মানে প্লাবিত হয়।
তো আপনাদের এই এলাকায়, ইসবপুরের গ্রাম পঞ্চায়েতের এই যে এলাকাটা, এই পাখিরবাদা এলাকা, এখানে কি মনু নদী আছে না লক্ষ্মীছড়া আছে?
লক্ষ্মীছড়া।
এই লক্ষ্মীছড়া জলটাই আপনারা প্লাবন করে তো আপনারা মূলত এখন কি চাইতেছেন?
প্লাবিত হয়। আমরা চাইতেছি মাস্টার প্ল্যানের মাধ্যমে মানে এই বন্যাটা নিয়ন্ত্রণ করুক।
মাস্টার প্ল্যানের মাধ্যমে কিভাবে?
এই যেমন লক্ষ্মীছড়ার জলটারে যদি কন্ট্রোল করা যায়, এটা ইরিগেশনের মানে ব্যবস্থায় নেওয়া যায় মাস্টার প্ল্যান কন্ট্রোল করলে।
গ্রামবাসীদের এই দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগঠিত করার হুঁশিয়ারি দেন তারা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।